নমস্কার বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা সময়ের আগেই পাবেন এইরকম একটি ঘোষণা হয়েছে। কারণ বিভিন্ন জায়গায় যে ঝড়ের পূর্বাভাস এই সম্ভাবনাটা উঠে এসেছে, সেই কারণের জন্য নবান্ন থেকে জানানো হচ্ছে যে যেটা মে জুন মাসে পাওয়ার কথা ছিল সেটা হয়তো আপনার সম্ভাবনা আছে আপনাদের তার আগেই হয়তো এই সেকেন্ড কিস্তির টাকা পেয়ে যাবেন। কারণ এটা বাড়ি প্রকল্পের যে কতদূর পর্যন্ত করতে হবে সেটা যেমন জানলা বা জানলার উপরে নীলটন পর্যন্ত অনেকেরই প্রায় এটা কমপ্লিট হয়ে গেছে, সেই জন্য এই জায়গাটা তাড়াতাড়ি করে নেওয়ার একটা উদ্যোগ নিয়েছে নবান্ন। পাশাপাশি যারা একবারও টাকা পাননি বিভিন্ন কারণের জন্য তাদেরও টাকা তাড়াতাড়ি হাতে পাবেন সেই রকমই ঘোষণা করা হয়েছে। পাশাপাশি একটা খুব খুশির খবর, PWL permanent waiting list আপনাদের কিন্তু বলা হচ্ছে কি না, পার্মানেন্ট ওয়েটিং লিস্টের যে মানে আপনাদের বলেছিল যে 16 লক্ষকে টাকা দেওয়া হবে কবে না ডিসেম্বরে, কিন্তু সেখানেও কিন্তু একটা ভালো খবর কীরকম না ওই যে 16 লক্ষকে ওটাও ডিসেম্বরে নয়, এই মে জুন মাসে তাড়াতাড়ি আপনাদের কিন্তু টাকাটা দেয়া হবে। এবং তবে সেটা সেক্ষেত্রে কাদের দেওয়া হয় সবাইকে নয়, সেই পুরো ডিটেলসটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি। বাংলা বাড়ি প্রকল্পের এই সমস্ত তথ্যটা আপনাদের কিন্তু একটু প্রতিবেদন আকারে তুলে ধরছি, আপনারা একটু দেখে নিন, স্কিপ করবেন না পুরো বিষয়টা। পাশাপাশি একটুখানি জিনিস আগে জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে কত দূর পর্যন্ত বাড়ি করতে হবে এই জায়গাটা আপনাদের কাছে সবসময় পরিষ্কার হচ্ছে না অনেকেরই কাছে, বা অনেকটা কমপ্লিট করতে পারেননি পুরো যা ক্রাইটেরিয়া বলেছে, তাহলে আমার কি টাকা পেতে অসুবিধা হবে? প্রথমেই জানিয়ে রাখি, ওনারা বলেছেন যে ব্যাপারটা সেটা হচ্ছে জানলা থামাল আগে ছিল, এখন সেটা বলেছে নীলটন থামাল। সেটা নীলটন করে নিলেও হবে বা নীলটন ইনকমপ্লিট, নীলটন করে নেওয়ার কথাই বলেছেন সরকারি নিয়মে। তবে একটা কথা বলে রাখি, আশা করা যায় যে সার্ভে হচ্ছে অনেকেই কিন্তু মানে খানিকটা গেঁথেছেন, মানে জানলা থামাল বা জানলা থামাল নিচে যতটুকু আমরা গাঁথতে পেরেছেন, ঠিক আছে, তাতে আশা করা যায় অসুবিধা হওয়ার কথা নয়। তবে অবশ্যই জানলা থামাল পর্যন্ত গাঁথতেই হবে, তা না হলে কিন্তু কোনোভাবে গ্যারান্টেড হবে না। জানলা থামালের থেকে একেবারে নিচে যা সবে শুরু করেছেন ভিত, সেরকম জায়গাটা কিন্তু ওনারা রাজি হবেন না, যতটা মানে সার্ভে থেকে আমরা যে খবরটা পাচ্ছি আর কি। জানলা থামাল পর্যন্ত করে নিন, আপনাদের কিন্তু টাকা পেতে অসুবিধা হবে না। দেখুন প্রতিবেদনটা। আচ্ছা, প্রতিবেদনে কি বলা হয়েছে? বলা হচ্ছে যে আবাসের বাড়ি তৈরিতে তাড়াহুড়ো নয় রাজ্যের। হেডলাইনটি দেখতে পাচ্ছেন, গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। অর্থাৎ আবাসের বাড়ি যে বাড়িতে তৈরি হচ্ছে তাদের তাড়াহুড়ো করতে বারণ করছে বা তাড়াহুড়োর ব্যাপারটা কিন্তু রাজ্য মেনে নিতে চাইছে। আচ্ছা, আর কি বলছে, লক্ষ্যমাত্র কিন্তু মানে 12 লক্ষ হলেও আবাসের প্রকল্পের প্রথম কিস্তির বরাদ্দে বাড়ি তৈরির কাজ শুরু হয়েছে প্রায় অর্ধেক সংখ্যায়। 5ই মার্চ পর্যন্ত জেলাভিত্তিক যা তথ্য, তাতে প্রায় 6.22 লক্ষ বাড়ি নির্মাণের কাজ শুরু হয়েছে, যার মধ্যে নীলটন ঢালাই হয়েছে মাত্র। এখানে একটা তথ্যটা উঠে এসেছে যে যে 12 লক্ষকে যে টাকা দেওয়া হয়েছে তার মধ্যে বাড়ি কাজ শুরু করছে সার্ভে বলছে 6 লক্ষ, 6.22 লক্ষ, তার মধ্যে লিন্টন হয়েছে। এই যে লিন্টন পর্যন্ত ঢালাই পর্যায়ের পর্যন্ত কাজ হয়েছে নির্মীয়মান প্রায় 1.28 লক্ষ বাড়িতে। 6 লক্ষ বাড়ি শুরু হয়েছে, তার মধ্যে মাত্র 1 লক্ষ 1.28, 1,28,000 বাড়িতে কিন্তু সবে এই যে লিন্টন পর্যন্ত ঢালাই শুরু হয়েছে। সবাই বলছিলেন যে আপনাদের কতটা পর্যন্ত করতে হবে বাড়ি, লিন্টন পর্যন্ত করার কথা বলা হচ্ছে। প্রশাসনের একটি অংশের মতে এই অগ্রগতি তুলনায় কিছুটা মন্থর, খুব ধীরে চলছে। তবে আধিকারিকদের একাংশের দাবি দ্বিতীয় কিস্তির টাকাটা যখন পেয়ে যাবেন, ওনাদের দাবি হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গেলে এটা কিন্তু এই যে গতির হারটা যেটা খুব ধীরে ধীরে চলছে সেটা স্বাভাবিক হয়ে যাবে বলে এই যে আধিকারিক দেখছেন বাড়ি প্রকল্পের বিষয়টা, সেটা স্বাভাবিক হয়ে যাবে বলে মনে করছেন। গত ডিসেম্বর থেকে আবাস উপভোক্তাদের 11 লক্ষ এবং অতিরিক্ত আরও 1 লক্ষ যাদের বাড়ি ভেঙেছে প্রাকৃতিক বিপর্যয়ে, বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির 60,000 টাকা বরাদ্দ দিতে শুরু করেছে রাজ্য। বুঝতে পারছেন, এখানে 11 লক্ষ এবং 1 লক্ষ যে প্রাকৃতিক বিপর্যয় ভেঙেছে, ওরা কিন্তু ওই যে দিদিকে বলো বা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে এটা পেয়েছেন। অর্থাৎ মুখ্যমন্ত্রীকে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে অভিযোগ জানিয়ে তারা কিন্তু এই 1 লক্ষ অতিরিক্ত দিনে বরাদ্দ পেয়েছেন। কড়া নজরদারির মধ্যে তা ছাড়া হচ্ছে বলে প্রশাসনের দাবি। প্রথম কিস্তির বরাদ্দ দেওয়ার পরে ফের এক দফায় প্রায় 6.8787 লক্ষ যাচাই হয়েছে জেলায় জেলায়। প্রথম কিস্তির বরাদ্দের পরে আবার সেটা যাচাই হয়েছে। এবং এবার দেখুন সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা বলছে, অর্থকর্তাদের একাংশ জানাচ্ছেন 12 লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দিতে গিয়ে প্রায় 7,200 কোটি টাকা খরচ করতে হয়েছে চলতি আর্থিক বছরে, অর্থাৎ 2024-25 বছরে। আর্থিক বছর শেষ হচ্ছে আগামী 31শে মার্চ, অর্থাৎ এই মাসের 31শে মার্চ কিন্তু এই আর্থিক বছর শেষ হচ্ছে। ফলে মে জুন মাস নাগাদ নতুন অর্থবর্ষের আওতায় দ্বিতীয় কিস্তির বরাদ্দ ছাড়তে সমস্যা হবে না নবান্ন। অর্থাৎ মাসটা দেখতে পাচ্ছেন 31শে মার্চ অর্থবছর শেষ হবে, তারপরেই সেটা দেওয়া হবে। সেটা মে অথবা জুন বলা হচ্ছে, কিন্তু মে জুনের আগেই আপনারা পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, বিশ্লেষণের একাংশ অনুমান সম্ভবত মানে এই যে গতিটা নিয়ে যে কারা কাজটা এই যে স্লো চলছে, এই যে টাকাটা পাওয়ার সঙ্গে সঙ্গেই সেটা গতিটা বাড়বে বলে মনে করা হয়। তবে এই 31শে মার্চের এই যে অর্থ বছর শেষ হচ্ছে, তারপরে নতুন বছরে কিন্তু অর্থ এই বাজেটে বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে, সেই জন্য আপনাদের কিন্তু মে মাস পর্যন্ত হয়তো গড়াতে হবে না, তার আগেও সম্ভাবনা আছে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢোকার। সব থেকে ইম্পর্টেন্ট বিষয় এবার দেখুন, ওটা বুঝতে পারলেন যে মে এবং জুনের মধ্যেই টাকা পাচ্ছেন এবং তার আগেও পাওয়ার সম্ভাবনা আছে। এবারে এই 12 লক্ষই নয়, কেন্দ্র যদি টাকা না দিলে আরও 16 লক্ষ বাড়ি তৈরি ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ টাকা কেন্দ্র সরকার যদি নাও দেয়, নিজ সরকার থেকে, রাজ্য সরকার থেকে কিন্তু টাকা দেওয়া হবে নতুন। এবছরে মে জুন মাস নাগাদ 8 লক্ষ, এই পয়েন্ট একবার দেখুন, মে জুন মাস নাগাদ 8 লক্ষ ও ডিসেম্বরের মধ্যে আরও 8 লক্ষ উপভোক্তাকে বরাদ্দ দেওয়ার কথা।
কারণ 2026 সালে রাজ্যে রয়েছে বিধানসভা ভোট। সব মিলিয়ে এই 16 লক্ষ উপভোক্তাদের জন্য মাথাপিছু 1,20,000 টাকা ধরলে বিপুল পরিমাণ অর্থ খরচা হবে, কিন্তু সেটা কিন্তু এই অর্থ বছরে বাজেটে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা PWL আছেন তারাও কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা যারা পাবে, আপনাদের সঙ্গে 8 লক্ষ অর্থাৎ হাফ যারা আছেন প্রথমের দিকে লিস্টে যাদের নাম আছে PWL এর, সেই 8 লক্ষকে প্রথমে এই মে জুন মাসে দেবে, তারপরে ডিসেম্বরে আবার বাকি 8 লক্ষ কিন্তু পাবে।